বছরে যদি সময় না হয়, জীবনে একবার যদি কেউ নামাজ পড়তে পারে, আমি নবী বললাম আমার আল্লাহ তার সারা জিন্দেগির গুনাহ মাফ করে তাকে জান্নাত দান করবে। বলবেন সুবহান। ফে কাপলাম ইয়ারি, তারপরে হয় ফকিরি, ফে কাপ ফেরে কাফের, কাফেতে কলিজা ঘেরা, বেহরপে পিলাই পয়দা, ফেতে ভেকসা পয়দা, হামজাতে নাবি পয়দা, ও হরপে বাজিদার পয়দা, সামি আল্লাহ হুলিমান হামিদের আব্বানা লাকাল হাম, সামি আল্লাহ হুলিমান হামিদের আব্বানা লাকাল হাম। কখন হইল? আল্লাহ যখন আগুন পানি মাটি বাতাস নূরের দ্বারা আল্লাহ বললেন ইন্নী জাইনুল ফি আরদি খলিফা, ইন্নী জাইনুল ফি আরদি খলিফা। আগুন পানি মাটি বাতাস নূরের দ্বারায় আদমকে বানায়। আল্লাহ বলল, হে আদম, তুমি বেহেশতের মধ্যে যা, তুমি ফজরের নামাজ পড়ো। তাই সামি আল্লাহ লিমান হামিদের রাব্বানা লাকাল হাম, এটা একটা হরফ। আর একটা গান আছিল বাবা, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটাই রে ইয়া ছিল না? এই ইয়া হরফের ব্যাখ্যা যদি আমি anwar sarkar করতে চাই একটা রাতে পারবো না গো ভাই, অনেক অনেক রাত লাগবে, অনেক টাইম লাগবে। এই ইয়া ইয়া দুই হরফ দিয়ে মানুষের দুই পায়ের চরণ, এই ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই চরণ। তাই আল্লাহ 99 নামের আগে ইয়া হরফ আছে। আল্লাহর নাম ইয়া সাত্তার, ইয়া জব্বার, ইয়া খালিক, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া জালাল, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া কারিম, ইয়া কুদ্দুস, ইয়া জালাল, ইয়া আল্লাহু। এভাবে 99 নামের আগে ইয়া হরফ বসানো রয়েছে। আর সেই ইয়া ইয়া দুই হরফ মানুষের দুই পায়ে লাগাইছে। কিরে বাবা, কয়টা কইলাম? 30টা। আরো 10 আছে। এই 10 এই স্টেজে, এই উলুর বাগানে, উলুর বনে মুক্ত সিটেন যাবে না। এই 10 আমি গোপন রাখলাম। এটা যারা ভারী লোক, যারা জ্ঞানী লোক, যারা তাসওয়াদের লোক, আমি তাদের কাছে বলবো। তাই আমার মারফতের নামাজ কি? আমার মারফতের নামাজ মোরাকাবা মুশাহাদা রে। মারফতের নামাজ মোরাকাবা মুশাহাদা, ধ্যানে ধ্যানে জ্ঞানে, ধ্যানে জ্ঞানে মুর্শিদের বরজগের নামাজ পড়ি। মোরাকাবা মুশাহাদা, ধ্যানে জ্ঞানে মুর্শিদের নামাজ। একটাই নামাজ, একটাই নিয়ত, একটাই উক্ত, একটাই সেজদা। আসতে নবী বলছে একটা নামাজ আছে বাবা। আমার নবী কয়, এ মা বোনেরা, আমার উম্মতেরা যারা আছো গো, এই নামাজ তোমরা দিনে একবার পড়ো, একদিনে যা পাপ করবা এক নামাজে মুছে যাইব। দিনে যদি সময় না পাও 7 দিনে একদিন পড়ো, 7 দিনে যারা পাপ করবা এক নামাজে মুছে যাবে। 7 দিনে যদি সময় না পাও মাসে একবার পড়বা, এক মাসে যা পাপ করবা এক নামাজে মুছে যাবে। মাসে যদি সময় না পাও 6 মাসে একদিন পড়বা, 6 মাসে যা পাপ করবা এক নামাজে মুছে যাইব। 6 মাসে যদি সময় না পাও বছরে একবার পড়বা, এক বছরে যা পাপ হবে এক নামাজে মুছে যাবে।
বছরে যদি সময় না হয়, জীবনে একবার যদি কেউ নামাজ পড়তে পারে, আমি নবী বললাম আমার আল্লাহ তার সারা জিন্দেগির গুনাহ মাফ করে তাকে জান্নাত দান করবে। বলবেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নামাজের নাম জানেন? জানেন কোন মুসলমানের নামাজের নাম? সালাতুল তফজির নামাজ। বাহ, 350 বার আয়াত পাঠ করতে হয়। এগুলো নামাজের খবর নাই, মানে যেটা যেটা ফিন্নি আর খিচুড়ি পাওয়া যায় সেটা নিয়ে দৌড় দৌড়ি। ওরে চাঁদ গায়া দেশের পাট নাইয়া মোল্লা রে, ও মোল্লা তুমি খাও যে বাড়ি বাড়ি।